আমি বিশ্বনাথ এই মুহূর্তে উপস্থিত হয়েছি অভয়া মৃত্যু রহস্য পর্ব চার। আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আপনারা মেসেজ করছেন, আমি সবটাই দেখছি এবং আমি আপনাদের কাছে উপস্থিত হব বলে ভীষণ রকম মুখিয়েছিলাম, ভীষণ রকম। আপনারা সেটা হয়তো ওপার থেকে অনুভব করতে পারছেন না যে আমি কতখানি মুখিয়ে রয়েছি আপনাদের সামনে তাড়াতাড়ি উপস্থিত হব কি করে। অনেক ঝড়জল পেরিয়ে গেছে ওপর দিয়ে, আমার কর্মপন্থার ওপর দিয়ে, আমার পারিপার্শ্বিক পরিস্থিতির ওপর দিয়ে। তো তার আগে আমি একটা কথা বলে নিই, যেটা আমার কাছে আমার এই জীবনের এতটা জীবন আমি পার করেছি, তার ভেতরে না দেখা কিছু জিনিস সংক্ষেপে একটু বলে নিই তাড়াতাড়ি। আজকে ধরুন প্রতি বছর পনেরোই আগস্ট আমরা পালন করছি সারা দেশ জুড়ে, কিন্তু আমি আজ অবধি দেখিনি কোনোদিন এত লোক কোথাও পনেরো আগস্টের দিনও ভারতীয় পতাকা হাতে এত লোককে একসাথে সমবেত হতে আমি কোথাও দেখিনি কোনোদিন। আর আমার ধারণা চোদ্দোই আগস্ট কত লোক একসাথে সমাগম হয়েছিল আমি জানি না, দেখিনি, তবে শুনেছি শুনেছি এরকমই যে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট মানে স্বাধীনতা দিবস হয়েছিল আমাদের, লাভ করেছিলাম পনেরোই আগস্ট, তার আগের দিনও এত লোক ভারতের কোথাও একত্রিত হয়ে ভারতীয় পতাকা নিয়ে দৌড়ে বেড়ায়নি, উত্তোলন করেনি, যেটা হচ্ছে ডক্টর অভয়ার মৃত্যুর প্রতিবাদ চেয়ে, বিচার চেয়ে সারা দেশ জুড়ে এবং বিশ্বের বহু দেশে সবাই যেভাবে মোমবাতি মিছিল বা পতাকা নিয়ে বিচার চাইছে, রাত্রি দখল করছে নারী বাহিনী, দুর্গা বাহিনী, আমি কিন্তু আমার ইতিহাসে আমার জীবনে কোনোদিন এরকম কোথাও দেখিনি এবং শুনিও নি শুনিও নি আমি। আরেকটা জিনিস আমার কাছে খুব অদ্ভুত লেগেছে, আমার এই জীবনে কয়েকটা জিনিস অদ্ভুত হয়েছে। যখন করোনা হয়েছিল, যে লকডাউন, সব কিছু একেবারে থেমে যাওয়া, মানে একদম থেমে যাওয়া, সেটা যেমন আমার কাছে খুব অদ্ভুত, আমি অদ্ভুত শব্দটা ব্যবহার করি, খুব অদ্ভুত, ভয়ঙ্কর অদ্ভুত লেগেছিল। আজকে ডক্টর অভয়ার মৃত্যুর পরেও যে বাংলায় যে পরিস্থিতি চলছে সেটাও আমার কাছে ঠিক কিন্তু ওই রকমই ভয়ঙ্কর অদ্ভুত লাগছে, যা আমি আমার ইতিহাসে আমার জীবনে কখনো দেখিনি, শুনিনি, জানি না। তো আজকে আপনাদের আরেকটা কথা বলি, আরও একটা ইতিহাস হয়েছে আমাদের পশ্চিমবাংলায়, সেটা হচ্ছে ডক্টর অভয়ের বাড়ি থেকে তার কর্মস্থল আরজিকর টানা সতেরো কিলোমিটার পথ, যেটা ইতিহাস সৃষ্টি করেছে মানববন্ধন। আপনারা সবাই জানেন। এটা আমাকে বলতে হচ্ছে এই কারণে যে এগুলো আমার কাছে কিন্তু ভীষণ আশ্চর্যজনক লাগছে। মানববন্ধন মানে হাতে হাতে ধরে অভয়ার বাড়ি থেকে তার কর্মস্থল আরজিকর অবধি সতেরো কিলোমিটার রাস্তা টানা মানববন্ধন আমি কোথাও দেখিনি, বিশ্বের কোথাও ঘটেছে কিনা আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে আমাকে অবশ্যই জানাবেন, তার কারণ এটাও আমার কাছে একটা খুব অদ্ভুত পরিস্থিতি বা একটা পিরিয়ড গেছে, আমি দেখেছি। তো যাই হোক, আজকে আমি কিন্তু কয়েকটি স্পেসিফিক প্রশ্ন যেগুলো আপনারা সবাই আমাকে করছেন, বলছেন, কেউ ফোনে, কেউ মেসেজে, কেউ হোয়াটসঅ্যাপে, আমি সেরকম কিছু গুরুতর প্রশ্ন যেটা এখন এই মুহূর্তে হাল ফিলে ভয়ঙ্কর রকম বিতর্কিত একটা জায়গা সৃষ্টি করেছে, আমি সেগুলোকে নিয়ে আসবো। ডক্টর অভয়ার বিদেহী আত্মার সাথে সংযোগ স্থাপনের জন্য এই যন্ত্রটি ব্যবহার করব। এর আগে তিনটে পার্ট আপনারা বিভিন্ন মাধ্যম দেখেছেন, কেউ কেউ বলেছেন যে ফকফকে আলো জ্বলছে, থার্ড পার্টে আপনারা দেখেছেন আলো জ্বলছে, তার ভিতরে প্ল্যানচেট, আপনারা আশ্চর্য হয়েছেন। শুনে নিন, আমেরিকায় লন্ডনে ভর দুপুরে প্ল্যানচেট হয়েছে, ভর দুপুরে ওপেন খোলা আকাশের নিচে প্ল্যানচেট হয়েছে। Why not? আপনারা জিনিসটাকে ভালোভাবে বোঝার চেষ্টা করুন, ভালোভাবে বোঝার চেষ্টা করুন, অনুরোধ, অনুরোধের সাথে বলছি, বোঝার চেষ্টা করুন। তারপর যদি কমেন্টসটা করেন ভালো লাগবে, কিন্তু আপনারা যদি বিষয়টাকে নাড়াচাড়া না করে না বোঝার চেষ্টা করেই কিছু লেখেন, আমার কিন্তু কষ্ট হয়। বিদেশে এগুলো কিন্তু স্বীকৃতি আছে এবং সেটা রীতিমতো রিসার্চের জায়গায় আছে এবং একটা ভালো স্বীকৃতিও পেয়ে গেছে। বড় বড় বৈজ্ঞানিক, লেখক, দার্শনিক এরা কিন্তু সেই সব পেট সভায় যোগ দিতেন। আপনাদেরকে এটা আমি শেয়ার করলাম। যারা আপনারা অঙ্কের মাস্টার, তারা তো একটা ফর্মুলার উপর দিয়ে অঙ্ক ঝাঁটাঝাট এক এক খাতা অঙ্ক কষে বেরিয়ে যাবেন। আমি পারবো? বা যে জানে না সে কি পারবে? তাহলে আমি জানি না বলে বলে দেবো, ধর ওসব ফর্মুলা টর্মুলা ফালতু জিনিস, বেকার জিনিস, উনি ওনার মতন লিখে গেল, এটা কি সত্যি বললাম? তাই না? অঙ্কবিদ্যা আছে, বিজ্ঞান বিদ্যা আছে, সব আছে। বিজ্ঞান একটা মাধ্যম এবং একটা কেন্দ্রীভূত জায়গা বিজ্ঞান। বিজ্ঞান কিন্তু তার পরিসরটা কিন্তু স্বল্প পরিমাণ, এমন ভাববেন না একেবারে দিগন্ত বিস্তৃত। যতটুকু দেখা যায়, যতটুকু বোঝা যায়, যতটুকু মাপা যায়, অতটুকুই বিজ্ঞান। বিজ্ঞান কখনো কিন্তু সৃষ্টি করে না, শুনে নিন।
আপনারা জানেন, তবু আমায় বলতে হচ্ছে, মার্জনা করবেন। বিজ্ঞান সৃষ্টি করে না, বিজ্ঞান আবিষ্কার করে। আবিষ্কার মানেটা কি? আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রকৃতিতে সব কিছু দিয়ে রেখেছেন প্রকৃতির স্রষ্টা, ভগবান বলি, গড বলি, আল্লাহ বলি, সব কিছু দেওয়া আছে এই জগতে। বিজ্ঞানীরা কি করেন? তাদের সাধনার দ্বারা, তাদের বুদ্ধির দ্বারা, তাদের বিদ্যার দ্বারা, তাদের জ্ঞানের দ্বারা সেগুলোকে টেনে বার করে আনছেন, সৃষ্টি করছেন নয়, আবিষ্কার করছেন। আশা করি বোঝাতে পারলাম। বিজ্ঞান আবিষ্কার করে, সৃষ্টি করে না। সৃষ্টি হয়ে আছে, বিজ্ঞানকে সেই জায়গায় পৌঁছতে হবে, তবেই বলবে হ্যাঁ হ্যাঁ এটা হয়, এটা হয়, এটা ঠিক। যতক্ষণ না তারা বুঝতে পারছে ততক্ষণ বলবে বেঠিক। কিন্তু জেনে নিন, আমেরিকায়, লন্ডনে যারা বড় বড় বৈজ্ঞানিক ছিলেন তারা কিন্তু এই পেট বিদ্যা বা পেট চর্চায় বা পেট বৈঠকে নিয়মিত অংশগ্রহণ করেছেন। এখন তৃতীয় পর্বে বা তার আগের পর্বে আমি কিন্তু কিছু নাম এসছে, আমি দেখেছি ডক্টর অভয়া স্বতঃস্ফূর্তভাবে নামগুলো জানিয়েছেন, এবং সেই নামগুলোকে যদি আপনারা বিশ্লেষণ করেন, বিচার করেন, চর্চা করেন, অপরাধীদের ভেতরে ঢুকে যেতে পারবেন। যে নামগুলো উঠে এসেছে সেই নামের ব্যক্তিগুলোকে যদি ধরে তাদের ওপরে চার্জ দেওয়া হয় বা তাদেরকে জেরা করা হয়, আমি আপনাদের বলছি খুব জোরের সাথে, কবে চিত্রনাট্য লেখা হয়েছে, কে লিখেছে, কবে লিখেছে, কখন লিখেছে, কেন লিখেছে, টোটাল জিনিসটা উড়ে আসবে, টোটাল জিনিসটা আপনাদের সামনে চলে আসবে। কিন্তু সেই জায়গাটাই তো হচ্ছে না। একটা গান আছে না, আমার প্রতিবাদের ভাষা, এটাই আমার প্রতিবাদের ভাষা, আমার কন্টেন্ট হতে পারে। অভয়া কি ন্যায্য বিচার পাবে? আমি অফ ক্যামেরায় এগুলো অনেক করেছি, অফ ক্যামেরায়, আজকে অন ক্যামেরাতে চেষ্টা করব। এটা শুধু আমার নয়, সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবাসীর মনে প্রশ্ন, ডক্টর অভয়া কি ন্যায্য বিচার পাবেন? তো আর সময় নষ্ট করবো না, চলুন শুরু করে দিই। অনলি জিরো, তিনটে জিরো আছে। আমি এটা এখানে বসিয়ে দেবো, অন করা থাকলো। এখানে আমি অভয়ের ছবি আছে, নিয়ম অনুযায়ী আমি ছবিটা পুরো ফুল দিয়ে ঢেকে দিয়েছি, মেশিনটা ওখানে রেখে দিয়েছি। এবার আমার প্রশ্ন চলবে এবং আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। তো যাই হোক, চলুন আর সময় নষ্ট করবো না। ডক্টর অভয়া, আপনি কি এসেছেন? Doctor Abhaya, please response. Doctor Abhaya, আপনি এই বেদ বৈঠকে যদি এসে থাকেন একবার রেসপন্স দেবেন। আজকে বেদ বৈঠক খুব সহজভাবে করা হয়েছে, একটি মাত্র যন্ত্র রেখেছি। আপনার রেসপন্স এই যন্ত্রের মধ্যে দিতে পারেন। প্লিজ আপনি যদি এসে থাকেন একবার সিগন্যাল দেবেন। Doctor madam, please come.
Doctor madam please, please doctor madam response দিন, প্লিজ রেসপন্স দিন প্লিজ। আপনি কি এসেছেন? প্লিজ আপনি কি এসেছেন? Doctor madam, doctor madam please response দিন প্লিজ, প্লিজ আসুন, আপনার জন্যই আজ এই এই বৈঠকের আয়োজন। Please doctor madam, please doctor madam please response দিন। আপনি যদি এসে থাকেন, আপনার সামনে একটা মেশিন আমি রেখেছি, মেশিনটা আপনার সামনে আছে, প্লিজ মেশিনটা অন করে আপনি আমাকে হেল্প করুন please, please doctor madam, doctor Abhaya, doctor madam please come. আপনি আসলে মিটারটাকে একটুখানি সিগন্যাল দিলেই আমি বুঝতে পারবো। ডক্টর ম্যাডাম এসছেন আপনি? ডক্টর ম্যাডাম আপনি এসছেন? আপনি এসছেন? আপনি এসছেন? আমি গত পর্বে স্পিড বক্স ব্যবহার করেছিলাম এবং সেখানে কিন্তু শেষের দিকে মেল ভয়েস পেয়েছিলাম। ডক্টর অভয়া, মেল ভয়েস পেয়েছিলাম আমি আপনার সঙ্গে যোগাযোগ করবার সময় স্পিড বক্সে। শুধু একটা নয়, শেষের দিকে অনেকগুলো ভয়েস পেয়েছিলাম, অনেকগুলো। আপনি একটুখানি কি বলবেন যে আপনার এর আগে আরও ছজনের মৃত্যু হয়েছিল বিভিন্ন সময় এবং সেগুলো অপমৃত্যু, মানে বলা হয়েছে আত্মহত্যা, সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। আপনি কি তাদের সাথেই আছেন যে ডাক্তার পড়ুয়ারা এর আগে মারা গেছিল আরজিকর হাসপাতালে? আপনি কি তাদের সাথেই আছেন? তারা কি আপনার সঙ্গে যুক্ত হয়েছে এখন এই মুহূর্তে? ডক্টর অভয়া বলুন প্লিজ, প্লিজ বলুন, তারা কি আপনার সঙ্গে যুক্ত হয়েছে এখন এই মুহূর্তে? স্পিড বক্সে কিন্তু অনেকের ভয়েস পেয়েছিলাম আমি, আমার দর্শকরাও দেখেছেন। প্লিজ আপনি বলুন, তারা কি আপনার সঙ্গে এখন এই মুহূর্তে রয়েছে? আপনার সাথে রয়েছে কি তারা এই মুহূর্তে? বলুন প্লিজ। আপনি একটু সিগন্যাল দিলেই আমি বুঝতে পারবো। যদি আপনার সঙ্গে যুক্ত থাকে তারা এই মুহূর্তে, আপনার কাছে থাকে, তাহলে একবার সিগন্যাল দিয়ে জানান please, please doctor Abhaya.
তারা আপনার সাথেই আছে? ইয়েস ইয়েস, আপনার সাথে আমরা স্পিরিট বক্স দেখেছি, বহু ভয়েস পেয়েছি আমরা সেখানে। আচ্ছা, তাহলে যারা ডাক্তার পড়ুয়া ছিল, এর আগে ছজনের মৃত্যু হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন কারণ দেখানো হয়েছে, তারা আপনার সঙ্গে যুক্ত আছে। আচ্ছা, আরেকটা কথা বলুন, কিন্তু সেই ছজনের শব্দই কিন্তু নয়, আমার হিসাবে আরও অনেক। তাহলে কি বলতে পারি যে আরজি করে যাদের এর আগে অপমৃত্যু হয়েছে বিভিন্ন কারণে, মনে করুন অপারেশনের টেবিলে হোক বা রোগ চিকিৎসা করতে গিয়ে হোক মারা গেছে অসময়, অপমৃত্যু বলা হচ্ছে, তারাও কি আপনার সঙ্গে এখন যুক্ত হয়ে গেছে? প্লিজ একটু বলুন, তারাও আপনার সাথে যুক্ত হয়েছে? আমরা কিন্তু অনেক শব্দ পেয়েছি, অনেক শব্দ পেয়েছি, মানে ছজন না, এর থেকেও বেশি শব্দ পেয়েছি, এবং একটা কোলাহলের শব্দ পেয়েছিলাম, যেন একটা ভাইব্রেট হচ্ছে শব্দটা, যেন অনেকের শব্দ পেয়েছিলাম। প্লিজ বলুন, ওই ছজন ছাড়াও আরও অনেকে কি যুক্ত হয়ে আছে? প্লিজ বলুন, ছজন ছাড়া আরও কেউ কেউ যুক্ত হয়েছে? ডক্টর ম্যাডাম প্লিজ বলুন, আরও অনেকে আছে, ওই ছজন ছাড়া আরও অনেকে আছে? বলুন প্লিজ। ডক্টর ম্যাডাম প্লিজ বলুন, আরও কেউ আছে? হ্যাঁ, মাই গড, আমি এই কারণেই আপনার সঙ্গে যোগাযোগ করবার সময় স্পিরিট বক্সে কিন্তু অনেকের শব্দ পেয়েছি। আমার পরের প্রশ্ন, আমি খুব তাড়াতাড়ি আজকে কয়েকটি প্রশ্ন আপনাকে বেশি বিরক্ত আমি করতে চাইছি না। একটা খুব গুরুতর প্রশ্ন, এইগুলো কিন্তু কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি, যে ছজনের মৃত্যু হয়েছে বিভিন্ন সময় এর আগে ডাক্তার পড়ুয়াদের বিভিন্ন সময় মৃত্যু হয়েছে এবং তার কোনো সুইসাইড নোট নেই, সব আত্মহত্যা বলে চালানো হয়েছে। প্লিজ আপনি একটুখানি বলুন, সেগুলো কি আত্মহত্যা ছিল না হত্যা? এটা কিন্তু আপনি একটুখানি আমাকে বলবার চেষ্টা করুন। এগুলো কিন্তু আজও রহস্যের গভীরেই থেকে গেছে, উন্মোচন হয়নি। আপনার মৃত্যুটাও কিন্তু আত্মহত্যা বলেই চালানোর চেষ্টা হয়েছিল। এগুলো কি আত্মহত্যা ছিল? প্লিজ বলুন। আপনি যদি আত্মহত্যা যদি হয়ে থাকে সিগন্যাল দেবেন। এগুলো কি আত্মহত্যা ছিল? যদি আত্মহত্যা না হয়, যদি হত্যা হয়ে থাকে, তাহলে কিন্তু সিগন্যাল দেবেন না। এগুলো কি আত্মহত্যা ছিল? সিগন্যাল নেই, তার মানে এগুলো হত্যা। হত্যা, এগুলো হত্যা হয়েছিল। হয় ভগবান! কিন্তু এই ছটি মৃত্যু আজও কিন্তু কারণ কেউ বার করতে পারেনি, সবগুলোই কিন্তু আত্মহত্যা বলে চালানো করা হয়েছে।
পরের প্রশ্ন, পরের প্রশ্ন আমার ভীষণ রকম বিতর্ক চলছে এই এই বিষয়টি নিয়ে। আপনার পোস্টমর্টেম রিপোর্ট বা ভিসেরা রিপোর্ট সব সব কিছু সেখান থেকে কোনো তথ্য বেরোবে বলে আমার অন্তত মনে হচ্ছে না। আপনি একটুখানি আলোকপাত করুন। আপনার যৌনাঙ্গ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলে হচ্ছে, একটা পরিমাণের কথা বলে হচ্ছে, একশো একান্ন, একশো পঞ্চাশ, একশো চুয়ান্ন গ্রামের কথা নানানভাবে বলা হচ্ছে, যে ইউটেরাসের ওজন ইত্যাদি ইত্যাদি। ছেড়ে দিন আপনি, আপনি খালি প্লিজ এটুকু বলুন যে আপনার যৌনাঙ্গের ইনজেক্ট করা হয়েছিল। প্লিজ ডক্টর ম্যাডাম বলুন একটু, এটা কিন্তু এখন খুব বিতর্কিত একটা প্রশ্ন, এখনও কিন্তু ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেছে সব রহস্য। প্লিজ বলুন, সেটা কি ইনজেক্ট করা হয়েছে? বলুন প্লিজ, প্লিজ প্লিজ বলুন। এই উত্তরটা কিন্তু এখন এই মুহূর্তে বহু মূল্যবান, অনেক কিছু ধরা ছোঁয়ার বাইরে। প্লিজ বলুন, ইনজেক্ট? Yes yes inject. আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে একটুখানি জিজ্ঞাসা করব। এই যে পরিত্যক্ত লোকটি যাকে বরখাস্ত করা হয়েছে, বার করা হয়েছে, প্রাক্তন হয়ে গেছে আরজিকর হসপিটাল থেকে, সন্দীপ ঘোষ। হ্যাঁ, ইয়েস, সন্দীপ ঘোষ। আচ্ছা, সন্দীপ ঘোষ আপনি খুব ভালোভাবে জেনে গেছিলেন সন্দীপ ঘোষকে, একদম নো ডাউট, আমি শিওর আপনি খুব ভালোভাবে সন্দীপ ঘোষকে জেনেছিলেন। আচ্ছা, সন্দীপ ঘোষ সম্বন্ধে আপনার মতামত একটু জানতে চাইবো। আপনার আপনার ভাবনা কি ছিল? ও কি মানুষ, সত্যিকারের মানুষ মানুষ ছিল? মানে মানুষরূপী নেকড়ে ছিল তো আমরা জানি, কিন্তু মানুষ হিসাবে আমরা প্রকৃতপক্ষে একজন পুরুষ যেটাকে ভাবি, ও কি নপুংসক ছিল সেই বিচারে, পুরুষের বিচারে? প্লিজ বলবেন। ইয়েস, সন্দীপ ঘোষ কি নপুংসক ছিলেন? উনি মেন্টাল ছিলেন? মানসিক বিকারগ্রস্ত ছিলেন? মেন্টাল ছিলেন কি সন্দীপ ঘোষ? মেন্টাল ছিলেন না? তাহলে সমকামী ছিলেন? সন্দীপ ঘোষ কি সমকামী ছিলেন? প্লিজ বলুন, প্লিজ ডক্টর ম্যাডাম। হ্যাঁ, সমকামী ছিলেন সন্দীপ ঘোষ? এত কিছু গুণ ছিল, মানে সব জায়গাতেই তার আধিপত্য। ছি ছি ছি, ঘেন্নার কথা। ডাক্তার তো ভগবানের স্বরূপ, আমি জানি, আমি মানি ডক্টর ভগবানের স্বরূপ। ডক্টর ম্যাডাম, ডক্টর ম্যাডাম, একটা কথা, আমি আজকে যে কটা কথা আপনাকে বলছি, প্রশ্নগুলো রাখছি, প্রতিটি প্রশ্নই অত্যন্ত অগ্নিগর্ভ প্রশ্ন, অত্যন্ত ভীষণ রকম। আচ্ছা, আপনি একটুখানি বলুন যে ওই আরজিকর হাসপাতালে এখনও কি কোনো প্রমাণ অবশিষ্ট আছে যা দিয়ে খুনিদের কাছে পৌঁছানো যায়, দর্শকদের কাছে পৌঁছানো যায়, যা আজও রহস্য হয়ে আছে? ওই আরজিকর হসপিটালে এখনও কি এখনও কোনো তথ্য প্রমাণ কি এখনও রয়েছে? যদি থেকে থাকে তাহলে আপনাকে কোনো রেসপন্স করতে হবে না, আর যদি কোনো প্রমাণ না থেকে থাকে তাহলে প্লিজ একটা রেসপন্স দিয়ে জানান, কোনো প্রমাণ আছে ডক্টর ম্যাডাম? তার মানে কি কোনো প্রমাণ নেই? আপনি কি বলতে চাইছেন আর কোনো প্রমাণ নেই বেঁচে হসপিটালে? সব মুছে সাফ হয়ে গেছে? প্লিজ বলুন, সিগন্যাল দিন তাহলে। আর কোনো প্রমাণ নেই হসপিটালে? আর কোনো প্রমাণ নেই? কোনো প্রমাণ আছে ডক্টর ম্যাডাম? তার মানে কি কোনো প্রমাণ নেই? আপনি কি বলতে চাইছেন আর কোনো প্রমাণ নেই বেঁচে হসপিটালে? সব মুছে সাফ হয়ে গেছে? প্লিজ বলুন, সিগন্যাল দিন তাহলে। আর কোনো প্রমাণ নেই হসপিটালে? আর কোনো প্রমাণ নেই হসপিটালে? আর কোনো প্রমাণ নেই? তার মানে তার মানে এতদিন ধরে নানা কিছু ঘটনা ঘটেছে অনাকাঙ্ক্ষিতভাবে, সবটাই এই পর্বটিকে মুছে দেওয়ার জন্য। আরজিকর হসপিটালে ডক্টর অভয়া মৃত্যুর কোনো নথি প্রমাণ আর বেঁচে নেই, কিন্তু গায়েব হয়ে গেছে। আরেকটি প্রশ্ন প্লিজ, আরেকটি প্রশ্ন। সারা দুনিয়া জুড়ে জুড়ে সারা দুনিয়া জুড়ে বেঙ্গল তো বটেই, সারা ভারত জুড়ে আন্দোলন চলছে বিচারের জন্য। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না তো? আপনি সঠিক বিচার পাবেন কি?
আপনি কি সঠিক বিচার পাবেন না পাবেন না? প্রশ্ন কিন্তু আমার নয়, কোটি কোটি মানুষের। সবার এখন খুব বড় জিজ্ঞাসা চিহ্নটা কিন্তু অত্যন্ত বড় হয়ে উঠছে। ডক্টর অভয়া কি ন্যায্য বিচার পাবে? রেপিস্টরা, হত্যাকারীরা কি ধরা পড়বে? ন্যায্য বিচার কি আপনি পাবেন মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে ন্যায্য বিচার পাবেন আপনি? বলুন প্লিজ, যদি আপনি পান সারাদিন, আপনি কি ন্যায্য বিচার পাবেন বলে মনে হচ্ছে? চুপ করে থাকবেন না ডক্টর ম্যাডাম প্লিজ। কিন্তু আপনি, আমরা আমরা অবশ্যই অবশ্যই কোটি কোটি মানুষ আশা করে আছি, বড় আশা করে আছি আপনি ন্যায্য বিচার পাবেন। আপনি আপনার দিক থেকে সিগন্যালটা প্লিজ ডক্টর ম্যাডাম প্লিজ বলুন, সিগন্যাল দিন। আপনি কি ন্যায্য বিচার পাবেন? যা চলছে দেশ দুনিয়ায় তার প্রেক্ষিতে আপনি কি ন্যায্য বিচার পাবেন মনে হচ্ছে আপনার? ডক্টর ম্যাডাম, আপনি যদি রেসপন্স না দেন তাহলে কিন্তু আমরা বুঝে যাব যে হ্যাঁ, আমরা ন্যায্য বিচার পেতে চলেছি। আপনার খুনি ধর্ষকদের আমরা কাছে পৌঁছতে পারবো আমরা, এবং তার সর্বোচ্চ পানিশমেন্ট হবে। আপনি কি ন্যায্য বিচার পাবেন? সিগন্যাল দিন প্লিজ। আপনার খামোশি থাকার অর্থ কিন্তু আমরা এটাই বুঝে যাব। আপনি ন্যায্য বিচার পাবেন? No signal. তার মানে আপনার কি মনে হচ্ছে আপনি ন্যায্য বিচার পাবেন না? ডক্টর ম্যাডাম, ডক্টর ম্যাডাম, আপনি ন্যায্য বিচার পাবেন না? আপনি ন্যায্য বিচার পাবেন না তার মানে? মাই গড, হায় ভগবান, আপনি ন্যায্য বিচার পাবেন না? হায় ঈশ্বর। হ্যাঁ ডাক্তার ম্যাডাম প্লিজ, আপনি আপনি বললেন যে আপনি আমরা বিচার পাবো না, আমরা বিচার পাবো না, তাহলে আপনি কি মারবেন? আপনি কি এই অপরাধীদের নিজেই কি মারবেন দলগতভাবে? আপনি অনেক অনেক আত্মা একসাথে একত্রিত হয়েছেন, আমরা সেটা বুঝতে পেরেছি। আপনি তার মানে আপনি নিজে মারবেন বলছেন? ডক্টর ম্যাডাম, তার মানে আমরা বিচার পাবো না, আপনার অপরাধীরা ধরা পড়বে না? ডক্টর ম্যাডাম, আপনি কি বললেন এটা? Doctor madam, doctor madam.